নমস্কার বন্ধুরা, চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলায়। এবছর এই বইমেলাটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে, কতদিন চলবে, মেলা প্রাঙ্গণ কতক্ষণ খোলা থাকছে ইত্যাদি সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমেই চলে এসেছি জেলার পোষিত গ্রন্থাগারসমূহের সংরক্ষিত দুষ্প্রাপ্য বইয়ের এই প্রদর্শনীটিতে। এখানে বহু দুষ্প্রাপ্য বই রয়েছে। মিত্র ও ঘোষ পাবলিশার্স প্রাইভেট লিমিটেডের এই স্টলটিতে বহু বইয়ের সম্ভার চোখে পড়ছে। ক্লাসিক সাহিত্যের পাশাপাশি এবছরের নতুন বইয়েরও সন্ধান মিলছে এই মিত্র ও ঘোষ পাবলিশার্স প্রাইভেট লিমিটেডের স্টলটিতে। উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা এবছর ছত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। দীর্ঘ ছত্রিশটি বছর ধরে এই মেলার নিরবচ্ছিন্নভাবে আয়োজন হয়ে আসছে। পাঠক এবং প্রকাশন সংস্থাগুলির মধ্যে একটি সুন্দর মেলবন্ধন ঘটিয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা। এই মেলাটি এবছর হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী বারোই জানুয়ারি থেকে শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর উৎসব। আর এবছর অশোকনগর উৎসব প্রাঙ্গণেই আয়োজন হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলার। কলকাতার একশোটিরও বেশি নামী প্রকাশন সংস্থা এই গ্রন্থমেলায় এবছর অংশগ্রহণ করেছে। ছোটদের বই এবং স্কুল পাঠ্যের পাশাপাশি বিভিন্ন ক্লাসিক সাহিত্যও রয়েছে এবারের এই গ্রন্থমেলায়। আসছেন বিভিন্ন বয়সের এবং বিভিন্ন রুচির পাঠক। বসাক বুক স্টোরে রয়েছি এখন। বিভিন্ন রুচির পাঠকের কথা মাথায় রেখে এখানে বিভিন্ন ধরনের বই সাজিয়ে রাখা হয়েছে। পাশেই রয়েছে রেণু প্রকাশনী। এখানেও বিভিন্ন বয়সের পাঠকের জন্য রয়েছে বিভিন্ন ধরনের বই।
এবছর অশোকনগর উৎসবের নতুন সংযোজন উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা। ছত্রিশতম এই উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা এবছর অনুষ্ঠিত হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে। চিত্রলেখা, এখানে বিভিন্ন ধরনের আলপনা এবং ছবি আঁকার বই রয়েছে। এপাশে রয়েছে রামকৃষ্ণ মঠ বাগবাজারের একটি স্টল। স্বামী বিবেকানন্দের বহু বই এখানে চোখে পড়ছে, আর সেটিই তো স্বাভাবিক। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী বারোই জানুয়ারি এই উত্তর চব্বিশ পরগনা গ্রন্থমেলা শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে। রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকছে এই বইমেলাটি। এবারের এই উত্তর চব্বিশ পরগনা গ্রন্থমেলা চলবে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত। প্রবেশ অবাধ। আপনারা যারা বাইরে থেকে এবারের এই উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলায় আসতে চাইছেন তাদের জন্য এখানে জানিয়ে রাখি, বাইরে থেকে এবারের এই উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলায় আসতে হলে শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে নামতে হবে অশোকনগর রোড স্টেশনে। স্টেশনের ঠিক পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। সেখান থেকে অটো ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যাচ্ছে এবারের এই উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলায়। তবে আর দেরি কেন, আজই চলে আসুন এখানে আর আপনার পছন্দের বইটিকে সংগ্রহ করে নিন। অশোকনগর উৎসবের এবছরের নবতম সংযোজন উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা। এখন আমি আছি আনন্দ প্রকাশনের স্টলে। চলুন এই স্টলটিকে ঘুরে দেখি। বহু পাঠক এসে ভিড় জমিয়েছেন এখানে। বিভিন্ন ধরনের বই দেখতে পাচ্ছি। বিভিন্ন রুচির এবং বিভিন্ন বয়সের পাঠকের কথা মাথায় রেখে এবার আনন্দ প্রকাশন তাদের এই স্টলটিকে সাজিয়ে তুলেছে। রয়েছে ভূতের গল্প, রামায়ণ, কবিতা, কুইজ, আরও কত ধরনের বই। এখন আছি দেশ প্রকাশনের স্টলে। চলুন ঘুরে দেখি এই স্টলটি। এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বই ছড়ানো। পাঠক তার পছন্দের বইটিকে খুঁজে নিচ্ছেন এখান থেকে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবছরের উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন।